দেখুন, যোগেশচন্দ্র কলেজটা আমি গতকালই বলেছি যে সম্পূর্ণভাবে একটা মিথ্যাচার হচ্ছে, জাস্ট মিথ্যাচার। ও যোগেশচন্দ্র কলেজে কেউ Swarasati pujo করতে দিচ্ছে না, Swarasati pujo করতে দিচ্ছে না, এই কথাটা হতে পারে না। ওখানকার যে ছাত্রকে লক্ষ্য করা হচ্ছে তারাও কিন্তু সরস্বতী পুজোর পক্ষে। ওখানে লড়াইটা হচ্ছে কারা করবে, কোথায় করবে। ফলে Swarasati pujo করতে দেওয়া হচ্ছে না, এই কথাটা একদম ভুল। এবং যোগেশের মাননীয় অধ্যক্ষ তিনি তো বিজেপির লোক, বিজেপির হয়ে কথা বলেন, বিজেপির হয়ে বিতর্ক সভায় যান। ফলে বিজেপির পারপাস সার্ভ করার জন্য অন্য ধর্মের একজনের নাম করে দিয়ে Swarasati pujo করতে দিচ্ছে না বলে দিচ্ছে, সেই ছেলেটি নিজেও সরস্বতী পুজোর অর্গানাইজার। ফলে এই ধরনের কথা বলছে। এগুলো জোর করে ডেকে আনা, এগুলো জোর করে ডেকে আনা, এগুলো বিজেপির মদতপুষ্ট অধ্যক্ষ, তিনি দুটো ছাত্র কারা করবে, এরা পুজো করবে এখানে বসাবে মণ্ডপ, না ওরা পুজো করবে ওখানে বসাবে মণ্ডপ, এই নিয়ে গন্ডগোল। Swarasati pujo হবে না এরকম কোনো পরিস্থিতি যোগেশচন্দ্রে তৈরি হয়নি। এটা ইচ্ছাকৃতভাবে একাধিক ধর্মের নাম জড়িয়ে, আর যারকে বলছে, যে মুসলমান ছেলেটিকে বলছে, সে নিজেই তো সরস্বতী পুজোর অন্যতম আয়োজক। ফলে আমি তো কাল থেকে বলছি এটা একটা অবাস্তব ভিত্তিহীন অভিযোগ বিজেপির তরফ থেকে মার্কেটে ছাড়া হচ্ছে। Swarasati pujo হতে দেবে না এরকম কোনো ঘটনা ঘটেনি। এরা করবে না ওরা করবে, মর্নিংয়েরটা কোথায় হবে, ডেটটা কোথায় হবে, এইটা হচ্ছে, এইটাকে ওরা জল গড়িয়ে একটু বড় করে দেখাতে চাইছেন।